বঙ্গবন্ধুর হত্যা ছিল দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের হত্যা। আজকে শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র, এটা ব্যক্তি হাসিনার বিরুদ্ধে নয়, এটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব উন্নয়ন অগ্রগতির বিরুদ্ধে। এটা আমাদের অনুধাবন করতে হবে, এটা আমাদের বুঝতে হবে। মাননীয় স্পিকার, তাই আমি বলতে চাই, এই দেশের সমস্ত গণতান্ত্রিক শক্তিকে, প্রগতিশীল শক্তিকে, স্বাধীনতার সপক্ষের শক্তিকে অবশ্যই আজকে ঐক্যবদ্ধ হতে হবে শেখ হাসিনার নেতৃত্বে তার হাতকে শক্তিশালী করে নিয়ে যাওয়ার জন্য এবং এই দেশে উন্নয়ন
আরো 5 মিনিট বলবেন মাননীয় সদস্য, আরো 5 মিনিট বলবেন।
অগ্রগতির ধারাকে আরো বেশি অব্যাহত রাখার জন্য আজকে চাই একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারা। আজকে সুষ্ঠু নির্বাচন হতে পারলেই, গণতান্ত্রিক ধারায় যদি আমরা নির্বাচন অনুষ্ঠান করে এগিয়ে যেতে চাই, সেইখানে যত বাধা, কারা বাধা সৃষ্টি করে? যারা ৭৫-এ অগণতান্ত্রিক বাংলায় বঙ্গবন্ধুকে হত্যা করে, হত্যাকারীদের বিদেশে যাওয়ার সুযোগ দিয়ে তাদেরকে বিভিন্ন দূতাবাসে চাকরি দিয়ে পুরস্কৃত করেছিল, যারা বঙ্গবন্ধুর হত্যার পর এই দেশে কারফিউ জারি করে ৬ বছর রাষ্ট্র পরিচালনা করেছিল, যারা বঙ্গবন্ধুকে হত্যার পর হত্যাকারীকে বিরোধী দলের নেতা হিসাবে এই সংসদে আসার সুযোগ করে দিয়েছিল, যারা বঙ্গবন্ধুকে হত্যার পর এই দেশে বাংলাদেশের সংবিধানকে কলুষিত করে রাস্তায় ছুঁড়ে ফেলে দিয়েছিল, আজকে সেই অপশক্তি বারবার আঘাত হানতে চায়, শেখ হাসিনার প্রাণ নাশ করবার চেষ্টা করতে চায় এবং আজকে সেই অপশক্তি বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের হাতিয়ার হিসাবে গণতান্ত্রিক ধারার বিরুদ্ধে আঘাত করতে চায়, নির্বাচনকে বানচাল করতে চায়। মাননীয় স্পিকার, আজকে যারা নির্বাচন নিয়ে কথা বলে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এখনো তাদের সংবিধানে পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি নাই। এরশাদ পতনের পর তারা যে তিন জোটের রূপরেখা, সেই রূপরেখায় পরিষ্কারভাবে ছিল 3টি টার্ম তত্ত্বাবধায়ক সরকার থাকবে, কিন্তু ওরা যখন সরকার গঠন করেন তত্ত্বাবধায়ক সরকার ওনারা বাদ দিলেন, তিনি রাখলেন না। এমনকি যে পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্ট করার কথা তারা মানলেন না। মাননীয় প্রধানমন্ত্রী বিরোধী দলের নেতার নেতৃত্বে উপনেতা আব্দুল সামাদ আজাদ যখন সংসদের প্রস্তাব আনলো পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে, যখন শাহাবুদ্দিন সাহেব তার উপরে বক্তব্য রাখলেন, তখন তারা বাধ্য হলেন পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে আসতে। এর আগ পর্যন্ত তারা পার্লামেন্টারি ফর্ম অফ গভর্নমেন্টে আসতে চান নাই। এই ইতিহাস তাদের, এই রাজনীতির ইতিহাস তাদের। সুতরাং আজকে এই পার্লামেন্টারি পলিটিক্স থাকুক, এটা তারা কিছুতে চান না। আজকে যারা ফখরুদ্দিনের কথা বলেন, ফখরুদ্দিন কে ছিল?
জিয়ার আমলে মনোনীত বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তাদের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিল? খালেদা জিয়ার মনোনীত দুর্নীতি কমিশনের চেয়ারম্যান। তাদের পররাষ্ট্রমন্ত্রী কে ছিল? ফখরুদ্দিন শালা ইফতেখার সাহেব। মঈনুদ্দিন কে ছিল? খালেদা জিয়া যাকে 6 জন ডিঙিয়ে সেই দিন সেনাবাহিনী প্রদান করেছিল সেই মঈনুদ্দিন। অর্থাৎ সেই দিনকার তত্ত্বাবধায়ক সরকার, সেদিনকার যে কু তারা করেছিল কারা? আজকে আমরা কি দেখতে পেতাম? যখন কোনো সামরিক আইন আসতো, সালাম আলাইকুম দিয়ে যারা ক্ষমতাসীন দল তাদেরকে গ্রেপ্তার করত, তাদের বিরুদ্ধে কথা বলতো, দুর্নীতির অভিযোগ আনলো। কিন্তু তখন কি শেখ হাসিনাকে গ্রেপ্তার করা হলো, খালেদা জিয়াকে প্রথম গ্রেপ্তার করা হয় নাই। কিন্তু ওই 5 টার্ম খালেদা জিয়া সরকার আন্তর্জাতিকভাবে দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন ছিল, তারপরও সেই সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয় নাই, তাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। প্রথমে গ্রেপ্তার করা শেখ হাসিনাকে। আমি বলতে চাই, আমি মিডিয়ায় বলেছিলাম, কেন আজকে শেখ হাসিনা গ্রেপ্তার, কেন খালেদা জিয়া বাইরে? আগে তাকে মুক্তি দেওয়া হোক, খালেদা জিয়াকে গ্রেপ্তার করা হোক, তারপরে দেখা যাবে। কিন্তু মাননীয় স্পিকার, সেদিনকার সেই টাকা যেভাবে ঘুরেছিল, আজকে তারা সেই কথাকে অন্যভাবে প্রবাহিত করতে চায়। আজকে সেই নির্বাচনে প্রমাণিত হয়েছে যে একটি নিরপেক্ষ নির্বাচন যারা অনুষ্ঠিত করেছিল তারা তাদের দলের মনোভাবাপন্নই নির্বাচন কমিশন ছিল। সেই সময় শেখ হাসিনা নির্বাচিত হওয়ার পর থেকে আজকে জনগণ তার মাধ্যমে যখন সুফল পাওয়া শুরু করেছে, যখন উন্নয়ন পেয়েছে, আজকে গ্রামের মানুষ না খেয়ে নাই, যত অসুবিধা থাক না কেন গ্রামের মানুষ কেউ অভুক্ত থাকে না, এক বেলা অভুক্ত থাকে না, সমস্ত এমপিরা সাক্ষী। আজকে আমি বলতে চাই, তিনি যে ভাতা প্রবর্তন করেছেন, সেই ভাতার মাধ্যমে গ্রামীণ অর্থনীতি অত্যন্ত সুদৃঢ় হওয়ার কারণে আজকে বাংলাদেশ বিশ্ব অর্থনীতি মুখ থুবড়ে পড়ে যাওয়ার পরেও বাংলাদেশ নিজের পায়ে দাঁড়াতে সক্ষম আছে। আজকে শেখ হাসিনা অনুষ্ঠিত নীতির মধ্যে দিয়েই আজকে এটা সম্ভব হয়েছে। তাই মাননীয় স্পিকার, আমি মনে করি আমাদের এই ধারাকে অব্যাহত রাখতে হলে গণতান্ত্রিক ধারাকে অব্যাহত রাখতে হবে। আজকে যে সুবর্ণ জয়ন্তী আমরা 50 বছর পালন করছি, একটি ধারার, একটি গণতন্ত্র প্রতিষ্ঠার এই ধারাকে অব্যাহত রাখার শপথই হবে আজকে আমাদের সুবর্ণ জয়ন্তী পালনের মূল শপথ। এবং আজকে এই প্রস্তাবের সমর্থন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।